এই ছাড়ো।
নিন, আপনার খাট সাজানো হয়ে গেছে।
এগুলো কি? জবা ফুল, হ্যাঁ নীলকণ্ঠ ফুল।
যেমন মেয়ে তার জন্য তেমন শয্যা। কি কি ভাবছেন? হ্যাঁ, আমি প্রতাপ নারায়ণ চৌধুরী, ওই তোল্লাই দিয়ে মাথায় তুলবো সে গুড়ে বালি।
এই গোবিন্দ,
সে কি রে গোবিন্দ, তুই জবা ফুল, নীলকণ্ঠ ফুল আর কাটা গাছ দিয়ে ফুল সাজার খাট সাজিয়েছিস? হ্যাঁ
যেমন বউ তার তেমন শয্যা। উনি সব সময় রণচণ্ডী মূর্তি ধারণ করে থাকবে, আর আমি ওনাকে গোলাপ ফুল দেব, গোলাপের কাটাই দেব। নাও নাও, যা বোঝানোর বুঝিয়ে দাও।
এই যে দুধ রইলো, আমি বাবা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমিও বাবা কিছু বুঝতে পারছি না, কে জানে কি হচ্ছে। এই রইলো তোমার পান। এই চ চ আমরা বরং যাই।
হ্যাঁ তো চললাম।
হ্যাঁ,
এই এসব দুধ পান দিয়ে কি হবে শুনি, কি হবে?
আরে দুধ খাবো আমি, বলশালী হব, আর আপনি খাবেন পান, মুখে মিষ্টি গন্ধ হবে।
হ্যাঁ কি হবে?
হ্যাঁ, তবেই না শুরু হবে ফুলশয্যা। এই নিন। আরে ধরুন তো।
এই এই তুমি কিন্তু আমাকে টাচ করবে না গোবিন্দ, তুমি কিন্তু আমাকে টাচ করবে না।
আরে ধর বাবা, সবসময় টাচ করবে না, টাচ করবে না। বসুন তো আপনি, বসুন।
এই এই তুমি কিন্তু ভুলে যাচ্ছ তুমি একটা কাজের লোক, you are my servant.
সেদিন আপনাকে বিয়ে করে না আমি উদ্ধার করেছি, বেশি কথা বলবেন না, হ্যাঁ ডিভোর্স দিয়ে দেবো।
এই শাট আপ, মজা করছো তুমি, মজা করছো, ইয়ার কি হচ্ছে তাই না?
<laughs> ওই ডিভোর্স যদি দিয়ে দিই না এক বছরের মধ্যে, সম্পত্তিটি আপনি পাবেন না। হ্যাঁ, এদিকে মেয়ের তো টনটনে জ্ঞান আছে। হ্যাঁ, নিন নিন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
এ গোবিন্দ, দেখো না আমার বাচ্চারা কেউ ঘুমাতেই চাইছে না, ওদের অভ্যাস তোর গান শুনে ঘুমানোর।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গোবিন্দ, ও গোবিন্দ, এই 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 রানা, এই তোর গান না শুনলে ঘুম হচ্ছে না, কি করি বলতো?
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়াও, দেখি এদিকে আয়।
এই এরা কারা?
আরে এরাই তো আমার সঙ্গী।
হ্যাঁ, ফুলশয্যার ঘরে এরাও থাকবে?
হ্যাঁ, আপনার চেয়ে এরা অনেক বেশি ভালোবাসার। কিরে, তাই না?
হ্যাঁ, গান শোনাও না, গানটা শুরু করো না।
বলছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোন।
শুনো শুনো গো সবে, শুনো দিয়া মন, বিচিত্র কাহিনী এক করি বরণ। এক দেশে এক বনের ধারে ছোট্ট নদীর তীরে ছিল এক রাখাল ছেলে এক ছোট কুটিরে। আপন বলে তার কেউ ছিল না দুনিয়ায়, সারাটা দিন ধেনু চড়াতো বনে। থামায় ডাকা ডাকি শুনি তো পশু পাখি, যখন বাজাতো বেনু নিজেরই মনে। পশু পাখি হরিণ হাতি সাথী ছিল তার, সঙ্গে তাদের হেসে খেলে দিন যে যেত তার। বুঝতো সে তাদের কথা, তারা বুঝতো তার। এমনি করে কয়েক বছর হয়ে গেল পার। হঠাৎ কি হলো মনে ভাবলো রাখাল কি কারণে, মানুষের সঙ্গ বিনা আর থাকা না যায়। যা ছিল ধুলি কড়ি তাই নিয়ে সে দিল বাড়ি, যাবার আগে সবার কাছে নিল সে বিদায়। হাতি প্রথমে কেঁদে বলল থেকে যাও, গরু বাছুর ছাগল সবাই বলল সঙ্গে নাও। এরপরে পাখিরা এলো সকলে দল বেঁধে, বলল মোরা গান শুনিয়ে রাখবো তোমায় বেঁধে। কিন্তু সে রাখালের মনে কি হয়েছিল কে জানে, গেল সে স্টেশনে বাধা না মেনে। রেলের গাড়িতে চড়ে গেল সে দূর শহরে, সঙ্গী সাথী পশু পাখি ফেলে পিছনে। শহরে এসে রাখালের লেগে গেল তা, বিরাট বিরাট বাড়ি গাড়ি কত না হাকডা। মানুষে মেশিনে সেথা চলে লেনদেন, আকাশে সেখানে উড়ে বেড়ায় এরোপ্লেন। সেই শহরের রাজমহলের এক কোণে এক আস্তা বলে, ঘোড়া দেখা সোনার ছলে পেয়ে গেল কাজ। কিন্তু সে রাখালের ছেলে জঙ্গলেতে থাকার ফলে মানুষে কি কথা বলে ভুলে গেছে আজ। তার ভাষাও কেউ বোঝে না, করে হাসাহাসি। মনের দুঃখে রাখাল ছেলে বাজায় বসে বাঁশি।
ডালি দিদিমণি, সবে তো কলির সন্ধে, ফুলশয্যা হয়ে গেল। এবার দেখুন আপনাকে ঢিট করার জন্য এই গোবিন্দর জন্ম। যাই, কাকার দোকান থেকে ভাড়ে এক কাপ চা খেয়ে আসি।
দিদি দিদি শি পেয়েছে, শি করে দাও না। দিদি দিদি শি পেয়েছে, শি করে দাও না।
ঘুমাতে দে তো।
কি হলো কি, ব্রেকফাস্টটাও দেয়নি। আমার ব্রেকফাস্ট চাই, ব্রেকফাস্ট চাই, আমার ব্রেকফাস্ট দাও।
আর দিদি শি পেয়েছে।
She she কি কে এখানে? হ্যাঁ
দিদি আমার শি পেয়েছে।
এই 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 শি পেয়েছে মানে তুই ইয়ে করবি নাকি? এই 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 গোবিন্দ, গোবিন্দ, এই গোবিন্দ,
আমার শি পেয়েছে, আমাকে শি করিয়ে দাও।
এই শি করিয়ে দেবো মানে কি? হ্যাঁ
আমার শি করিয়ে দাও।
এই এই আমি কি কখনো বাচ্চা মানুষ করেছি নাকি যে আমি শি করিয়ে দেবো? আমি শি করাতে পারি না। এই আরে গোবিন্দ,
কি হয়েছে? কি হয়েছে? এত চেঁচামেচি কেন করছেন? দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য স্পেশাল খাবার আনলাম।
কি?
পটলাদার ঘুগনি, ওপর থেকে টমেটো আর নারকেল ছড়িয়ে দিয়েছি, সাথে ফাটাফাটি চা, দুখানা লেড়ো বিস্কুট।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।